খেলা আপনারা শুরু করেছেন, শেষ করব আমরা। বাংলার এসআইআর নিয়ে বিস্ফোরক হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এনআরসি আতঙ্কে পানিহাটিতে আত্মহত্যা বিজেপির ভয় ও বিভাজনের রাজনীতির ফল, জানালেন মমতা। আজ ভোরে শক্তি হারালো প্রবল ঘূর্ণিঝড় মান্থা। আছড়ে পড়ল ঘূর্ণিঝড় মান্থা, এরপর শক্তি হারিয়ে ক্রমশ দুর্বল হচ্ছে ঘূর্ণিঝড়, যার প্রভাবে আজ বাংলার তেরোটি জেলায় সতর্কতা। অমিত শাহ জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। চারটি কারণে বাদ যাবে বাংলা থেকে লক্ষ লক্ষ ভোটারের নাম। কোন চারটি কারণে বাদ যেতে চলেছে বাংলা থেকে ভোটার তালিকা থেকে নাম? এই কারণগুলির মধ্যে আপনার কোনো একটি কারণ রয়েছে নাকি, বা আপনার নামটাও বাদ যেতে পারে নাকি, দেখে নেব বিস্তারিত। চুলোয় যুদ্ধবিরতি, গাজায় ফের শক্তিশালী হামলার নির্দেশ, নেতানিয়াহুর পাল্টা পদক্ষেপ হামাসের। অন্য কোনো কাগজের প্রয়োজন হবে না যদি বাবা মা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। যাদের বাবা মা পরিজনের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই এবং নিজের নামও নেই, তারা কি করবেন দেখে নেব বিস্তারিত। রান্নার গ্যাস নিয়ে ভয়ানক ঘোষণা, নতুন নিয়ম। প্রতি বছর বায়োমেট্রিক না করলে পাবেন না গ্যাসের ভর্তুকির টাকা। বাড়তি বিপাকে রাজ্যের এক কোটি উজালা গ্রাহক। বৈধ ভোটারের নাম বাদ গেলে দুঃখ রয়েছে বিজেপির কপালে। আগে ভোটাররা সরকার নির্বাচন করত, এখন সরকার নির্বাচন করছে ভোটার কারা? এসআইআর নিয়ে ক্ষোভ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা অসংখ্য তাজা খবর, আজকের ব্রেকিং আপডেট। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই এসআইআর নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট যা জানা আপনাদের একান্ত প্রয়োজন। প্রথম কথাই, এসআইআর নিয়ে আতঙ্ক অযথা আতঙ্কিত হওয়ার কোনো দরকারই নেই। নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যদি বাবা মা অথবা কাকা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদের অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে। অপরদিকে যারা প্রকৃতপক্ষে ভারতীয় অথচ দু হাজার দুই সালে কোনো কারণে পরিবারে কারোর নাম নেই, তারা কি করবেন? তাদেরও আতঙ্কিত হবার কোনো দরকারই নেই, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে আধার কার্ড সহ এগারোটি ডকুমেন্টের মধ্যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে, অথবা কোনো কিছু না থাকলেও যদি পৈতৃক সম্পত্তির দলিল পর্চা থেকে থাকে তাহলে সেটি দিয়েও আপনি এসআইআর এ নাম তুলতে পারবেন। এর মধ্যেই আবার রাজনৈতিক বিরোধী দলগুলি একের পর এক ক্ষোভ প্রকাশ করছে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিক সম্মেলন করে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে। রীতিমতো রীতিমতো এদিন তোলপাড় ঝড় তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানালেন সাংবাদিক বৈঠকে, আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচন করত, এখন সরকার ঠিক করবে কারা ভোট দেবে। এরপরই অভিষেক জুড়ে দেন এসআইআর করে ভোটার তালিকা ত্রুটিমুক্ত করার লক্ষ্য নয়, যাতে জিততে পারে সেটাই লক্ষ্য। আর যদি ভোটার লিস্ট ত্রুটিযুক্ত হয় তাহলে লোকসভা ভেঙে দেওয়া হোক অবিলম্বে। এরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কারের সুরে জানান, একটা বৈধ ভোটার বাদ গেলে এক লক্ষ লোক কমিশন ঘেরাও করবে। অভিষেক আরো যোগ করেন, এত এত অহংকার, মানুষের প্রাণের কোনো দাম নেই। এখন বলছে দু মাসের মধ্যে নাকি সব ঝাড়াই বাছাই হয়ে যাবে। অন্যদিকে পাল্টা হুঙ্কার দেন বীরভূমের কাজল, বৈধ ভোটারের নাম বাদ গেলে কপালে দুঃখ রয়েছে বিজেপির। এসআইআর নিয়ে বিজেপি নেতা কর্মীদের হুমকি সুর শোনা গেল জেলা পরিষদ সভাপতি কাজল শেখের গলায়। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপির কপালে দুঃখ আছে। অন্যদিকে আবার এনআরসি আতঙ্কে স্বেচ্ছা মৃত্যু নোটে এনআরসি আতঙ্ক স্বেচ্ছা মৃত্যু নোটে লিখলেন এক ব্যক্তি। তিনি আগ্রাপাড়ার মহাজাতিনগরের বাসিন্দা। এই ঘটনার পরেই ময়দানে নেমে পড়েছে তৃণমূল। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘটনাটি পুরো দায় ঠেলেছে কেন্দ্রীয় মন্ত্রী এবং মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে। পৌরের মৃত্যুতে তাদের এফআইআর হওয়া উচিত বলে মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার প্রবল ঘূর্ণিঝড় আছড়ে পড়ল অন্ধ্র উপকূলে। তবে পশ্চিমবঙ্গে ঝড় না হলেও ঝড়ের প্রভাব রয়েছে। এদিন সকাল থেকেই বৃষ্টি দেখা যায় দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, কোথাও বজ্রপাত সহ বৃষ্টি, কোথাও হালকা মাঝারি। তবে এই ঘূর্ণিঝড় শক্তি হারালেও এর রেশ থাকছে বাংলায়। আজ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো ফ্রেন্ডস, আপনি বাংলার এসআইআর পক্ষে না বিপক্ষে, বা বাংলায় এসআইআর কতটা এই এই পরিস্থিতিতে জরুরি, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.